নানা ঘাত প্রতিঘাতে পাঁচই আগস্টের পর থেকে এক বছরে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, আপনার মূল্যায়নে কি মনে করছেন এই পর্যন্ত এক বছরে?
প্রথম কথা হচ্ছে সবথেকে বড় প্রাপ্তি, আমরা একটা স্বৈরতন্ত্রের হাত থেকে, ফ্যাসিস্টের হাত থেকে বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। বাংলাদেশ এই অঞ্চলে, দক্ষিণ পূর্ব অঞ্চলে একমাত্র দেশ যারা সশস্ত্র যুদ্ধের মধ্যে স্বাধীনতা অর্জন করছে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে। এমন দেশ পাকিস্তানও না, ভারতও না, শ্রীলঙ্কাও না, নেপালও না, একমাত্র বাংলাদেশ। সেই বাংলাদেশের গত ষোলো বছর ধরে যে স্বৈরতন্ত্র ছিল, মানুষের অধিকার হারা ছিল, ষাট লক্ষ আসামি, আড়াই লক্ষ মামলা, অসংখ্য গুম, প্রায় ষোলো বছরের বিএনপি, ছাত্রদল, অঙ্গ সংগঠনে প্রায় পৌনে পাঁচ হাজার শহীদ হয়েছে। আর অন্যান্য দলের তো আছে, বিভিন্ন রাজনৈতিক দলের। এরকম একটা ফ্যাসিস্ট গণহত্যাকারীর হাত থেকে বাংলাদেশের মানুষ চব্বিশের গণ অভ্যুত্থানে মুক্ত হয়েছে বলা যায়। এই মুক্তির মধ্য দিয়ে এক বছর আমরা বেরোলাম, এটা আমাদের খুব বড় অর্জন। দুই নম্বর হচ্ছে মানবতা ভুলুণ্ঠিত হতো। এখানে কারো ধরে মারছে, ধরছে, নিয়ে যাচ্ছে, জেল দিচ্ছে, মামলা দিচ্ছে, কেউ বলার কিছু ছিল না। জাতিসংঘ বরঞ্চ এগুলো তদন্ত করে প্রকাশ করেছে। সেই মানবাধিকার প্রতিষ্ঠার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে বাংলাদেশে। এখানে প্রায় চল্লিশ লাখের উপরে বেকার, শিক্ষিত অশিক্ষিত, এদের কোনো কাজ নেই। এখন একটি যদি গণতান্ত্রিক সরকার, প্রথম অবস্থা সেটা হচ্ছে যে নির্বাচন, সেটা একটা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, যেটি আমাদের দেশে গত তিনটা নির্বাচনে মানুষ ভোটাধিকার পায়। আমরা জানি যে নির্বাচিত সরকারই দেশে বিদেশে কর্মসংস্থানের উদ্যোগী হতে পারে, বিভিন্নভাবে বিদেশিরা এখানে ইনভেস্ট করবে, যেটা আমাদের মিস্টার ডক্টর ইউনূস সাহেব যে আহ্বান জানিয়েছিলেন, একটা অনুষ্ঠান করেছেন, বিদেশিরা আসবে বলছে কিন্তু আসে না, হয়তো বা এরকমই নির্বাচিত সরকার না থাকার কারণে তারা হয়তো আসে না। তো স্বাভাবিক কারণে তার প্রেক্ষাপটটা আবার এই এক বছরে তৈরি হয়েছে নির্বাচন।
তো নির্বাচনটা যদি করা সম্ভব হয় দাঁড়িয়ে, তাহলে আমার ধারণা এটা দেশের মানুষের কর্মসংস্থান এবং অন্যান্য দিক থেকে তারা উপকৃত হবে। তো এই ধরনের মোটা দাগের কথা বলতে গেলে, যেটা যেমন ইউনিভার্সিটিগুলোতে একটা দলই খালি হানাহানি করত, দখল করত, তাদের কথাই চলবে, সেটারও সাময়িকভাবে হলেও মানে বন্ধ হয়েছে। এটাও একটা অর্জনের অর্থাৎ শিক্ষা, শিল্প, সংস্কৃতি, কৃষি যে সম্ভাবনাটা তৈরি হয়েছে, সেই সম্ভাবনাটা এক বছর উল্লেখযোগ্য হিসাবে আমি মনে করি।
আচ্ছা, যেহেতু নির্বাচনের কথা বললেন, ইউনূস সরকার হচ্ছে নির্বাচনের একটা সম্ভাব্য সময়ও ঘোষণা করেছে। এখন আমরা অতীতের যে রেকর্ড দেখেছি সেই আলোকে যদি দেখি, আগামী যে নির্বাচন আসছে ত্রয়োদশ, ওই নির্বাচনে বিএনপির বাইরে অন্য যে মোটা দাগের দলগুলো আছে তারা যদি নির্বাচনে না আসতে চায়, সেই ক্ষেত্রে বিএনপির সিদ্ধান্ত কি হবে?
স্বৈরতন্ত্রের সময় আনা না না নেওয়ার একটা ব্যাপার ছিল, এটা তো একটি গণতান্ত্রিক একেবারে তত্ত্বাবধায়ক সরকার না হলেও অন্তর্বর্তীকালীন সরকার, এটা কোনো দলীয় সরকার না। এখন তো মানুষ গণতন্ত্রের একটা অবস্থা তৈরি হয়েছে, সেই অবস্থায় বিরোধী দলগুলো, সরকারি দল এখন তো নয়, সবাই বিরোধী দল, সেই দলগুলো যদি সহযোগে নির্বাচনে না যেতে পারে, সেটা রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা হিসাবে দেখা হচ্ছে। হ্যাঁ, দাবি থাকবে, দাবিগুলোকে নির্বাচনের কর্মসূচিতে অংশ মানে ঢুকে সেটাকে জনগণের কাছে নিয়ে যাওয়া হচ্ছে নির্বাচন। ওই জনপ্রিয়তা যদি পায় দাবিগুলো, তাহলে তারা নির্বাচনে জয়লাভ করবে। কিন্তু আমি অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাবো, আমার দাবি তাকে প্রতিষ্ঠিত করতে না করলে আমি যাব না, অন্যের মাথায় কাঁঠাল ভাঙা ঠিক না। নিজের দাবি কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাওয়া, সমাবেশ করা এবং ইলেকশনে অংশগ্রহণ করা।
ভাই, একটা পক্ষের ওই যে দাবি আছে পিআর নিয়ে, এটা নিয়ে হচ্ছে আপনার মতামত বলেন।
হ্যাঁ, আমি আঙ্কেল আর একটু ওই সাথেই যোগ করি, যেহেতু পিআর আসলো, আপনাদের বিএনপি বাদে অন্যান্য যে ইসলামী দলগুলো আছে তারাই মূলত এই পিআর নিয়ে বেশি হচ্ছে
সোচ্চার।
হুম।
সোচ্চার। তারা বিভিন্ন সময় আপনাদেরকে ক্লাস নিতে চাচ্ছে, ফ্রি ক্লাস নিতে চাচ্ছে। বিএনপির আসলে এই পিআর নিয়ে অবস্থানটা কি?
অবস্থান কি?
পিআর বাংলাদেশের কনসেপ্টে নতুন একটি কনসেপ্ট, তাও অতি সম্প্রতি, এর আগে খুব বেশি আলোচনা হয় না। আর যেসব দেশগুলোতে পিআর নিয়ে ইলেকশন করছে, তাদের দেখা গেল যে তিন বছরের ভিতরে কমপক্ষে দশ বার সরকারের পতন হয়েছে, আবার পুনর্গঠন হয়েছে। তো এটা নেপালে দৃষ্টান্ত আছে। তো একটি যে কোনো দেশের সমৃদ্ধি, উন্নয়ন, অগ্রগতি যদি বাধাহীনভাবে সামনে নিয়ে যেতে হয়, তাহলে সরকারের স্থিতিশীলতা খুব জরুরি। সেটির নিশ্চয়তা পিআর পদ্ধতিতে থাকে না। আর দুই নম্বর হচ্ছে, এই দেশে শত বছর ইলেকশন ইতিহাসে মার্কার ইলেকশনের উপরে সাধারণত ভোট দেয়, ব্যক্তির চেহারার উপরে অনেক সময় ভোট দেয়। অনেক আছে গ্রামে চেয়ারম্যানে দাঁড়ায়, তারা কোনো রাজনৈতিক দল না, সে ব্যক্তি স্বতন্ত্রভাবে ইলেকশন করে এবং জয়লাভ করে। এরকমও আমাদের জাতীয় ইতিহাসে আছে। কোনো স্বতন্ত্র প্রার্থী থাকবে না পিআর পদ্ধতি। এরকম অনেকগুলো ঘটনা আছে যেগুলো জানে না মানুষ। সেটি কর্মসূচির অংশ হিসাবে আমি একটু আগে যেটা বললাম, তারা তাদের নির্বাচন যদি তারা মনে করে এটা খুবই জনপ্রিয় একটি বিষয়, সবই খুবই জনপ্রিয়, তাহলে পরে এটা তাদের কর্মসূচিতে নিয়ে ইলেকশন করলে, জয়লাভ করলে তারা তারপরে করবে। কারণ এই পদ্ধতি করতে হলে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা থাকে না, পার্লামেন্ট ছাড়া হবে না। যারা এটা নিয়ে গোতচ্ছে আমার বিবেচনায়, বুঝছো, তারা সাধারণত তারা সাধারণত নির্বাচনটাকে ভয় পাচ্ছে বলে আমার ধারণা। নির্বাচনের এই ভয় পাওয়াটা বাস্তব কারণ আছে। এমন অনেক ইসলামী দল আছে তারা কখনোই সংসদ সদস্য নির্বাচিত হতে পারেনি। এর মধ্যে এক নম্বর হচ্ছে ইসলামী আন্দোলন। আর ইসলামী আন্দোলন ইসলামী দল হলো ইসলাম মানুষের শিষ্টাচার শেখায়, সভ্যতা শেখায়, কি করে কথা বলতে হয় সেটাও ইসলাম শেখায়। ইসলামের কোরআনের প্রথম লাইন আছে পড়ো। তো এরা পড়াশোনা কতটুকু করছে জানি না, অন্য রাজনীতি নিয়ে কথা বলতে গিয়ে এমন ভাষা প্রয়োগ করে যা খুবই দুঃখজনক। আওয়ামী লীগের কাছে এই দলটি, বিশেষ করে ইসলামী আন্দোলন, মানে যেভাবে নাস্তানাবুদ হয়েছে, বিশেষ করে সর্বশেষ নির্বাচন বরিশালে তাদের এক পীর মানে রক্তাক্ত হয়েছিল। সেই পীর রক্তাক্ত হওয়ার পরে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে, তার আগ পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের যতগুলো ইলেকশন হয়েছে সবগুলি তারা অংশগ্রহণ করছে এবং আওয়ামী লীগকে তারা পেয়ারের সংগঠন হিসেবে মনে করত। সেহেতু নিজের চরিত্র আড়াল করার জন্য তারা অন্যের বিরুদ্ধে বেশি কথা বলছে, এটা আমার কাছে মনে হয়।
আঙ্কেল, গত চব্বিশ ঘন্টায় আমরা দেখলাম দেশের বিভিন্ন স্থানে পাঁচ জন খুন হয়েছে, তার মধ্যে একজন সাংবাদিকও আছে। সব মিলিয়ে আসলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচনে পরিবেশ কেমন থাকবে, আপনারা কি প্রত্যাশা করেন?
প্রথম কথা হচ্ছে যে একটা সরকারকে আমরা সমর্থন দেব, চেষ্টা করব যাতে সেই সরকারটা ইলেকশনকে সুচারুভাবে সম্পূর্ণ করতে পারে, এটা জাতীয় দায়িত্ব। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন শুধু পুলিশ রক্ষা করবে, সেনাবাহিনী রক্ষা করবে, আর কারোর কোনো দায় নেই, এটা এইভাবে ভাবলে হবে না। কারণ এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে পুলিশ অনেকটাই নিষ্ক্রিয়, তাদের স্বভাবগত চরিত্রের কারণে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ছিল মানুষের কাছ থেকে। সে জায়গায় মানুষকে উদ্যোগী হতে হবে, আইন শৃঙ্খলা রক্ষার চেষ্টা করতে হবে, আইন হাতে তুলে নেওয়া যাবে না, পুলিশের পাশে দাঁড়াতে হবে, সেনাবাহিনীর পাশে, আইন শৃঙ্খলা বাহিনীর পাশে দাঁড়াতে হবে, তাহলে একটি স্থিতিশীল পরিস্থিতি আসবে বলে আমার ধারণা। আর গণতান্ত্রিকভাবে যে কোনো পরিস্থিতি, বিশেষ করে নির্বাচনের এখন ডেট ঘোষণা হয়ে যাবে, এখন তো মাস ঘোষণা, ডেট ঘোষণা হয়ে যাবে, তখন আমার ধারণা সংকট যেগুলো আছে আরো কমতে থাকবে, আরো কমতে থাকবে এবং সেটা একটি যৌক্তিক পরিস্থিতির মধ্যে আসবে বলে আমার ধারণা।
সময় ঘোষণা।
উদ্বিগ্ন হওয়ার কিছু আছে আমার কাছে মনে হয়।
আর কিছু? আচ্ছা ভাই, একটু স্থানীয় বিষয়ে বলি এবার, যে আমাদের এই বিএনপির জন্মের পর থেকে বলা যায় যে চুয়াডাঙ্গা হচ্ছে বিএনপির ঘাঁটি। সেই মূল্যায়নে গত সতেরো বছর যে সংগ্রাম ত্যাগ পার হয়ে বিএনপি এসছে, সেই জায়গায় বিএনপির বর্তমান অবস্থা কি দেখছেন আপনি চুয়াডাঙ্গায়?
বিএনপি যে কোনো জায়গা থেকে কোনো অংশে এখন বর্তমানে অসংগঠিত না, সুসংগঠিত। গণতন্ত্রে যেমন বিভিন্ন রাজনৈতিক দলের মত প্রকাশের স্বাধীনতা থাকে, গণতন্ত্রের একটি অন্যতম দিক।
Solo Gopal আমার এইটা নিয়ে আইছি।
দলের মধ্যেও ভিন্ন মত পোষণ করা, ভিন্নভাবে ভাবা, ভিন্ন চিন্তা করা, এটা গণতন্ত্রের একটা অংশ। এখন কোনো কোনো মানুষ যদি একজন আরেকজনের অপছন্দ করে আরেকজনের পছন্দ করে, এটা উদ্বিগ্ন হওয়ার কিছু নয়। যখন জোয়ার শুরু হয়, যদি জোয়ারে যদি সে নামতে না পারে, তাহলে ডাঙায় সে এক আধজন হিসাবে দাঁড়িয়ে থাকবে। সেই জন্য এটা। আর দিনের আলোকে আলো দেখতে হবে, রাতকে রাত দেখতে হবে। যেমন আমি আমার বিবেচনায় আমি যখন জাতীয়তাবাদী ছাত্রদল করি, চুয়াডাঙ্গার আর দ্বিতীয় কোনো ব্যক্তি সেন্ট্রাল কমিটিতে ছিল না, অন্যান্য জেলা ছিল। তা আমি একাই প্রেসিডেন্ট হয়েছিলাম। ঠিক তেমনি আমার দল আবার আমাকে এখন ভাইস চেয়ারম্যান করছে। এটা চুয়াডাঙ্গার গৌরব বলে আমি মনে করি, চুয়াডাঙ্গার অর্জন বলে মনে করি। যেমন চুয়াডাঙ্গা মুক্তিযুদ্ধের সময় এটা হেডকোয়ার্টার না, এটা রাজধানী ছিল। তো এটা হলো বাস্তব, কিন্তু সরকার আজ আজ পর্যন্ত সেটা অনুমোদন করতে পারেনি। এটা সরকারের দৈন্যতা। চুয়াডাঙ্গা এই গৌরবের অধিকারী। চুয়াডাঙ্গা যা চিন্তা করে আমার বিবেচনায়, ভারতে যেমন বলতে যাব, বেঙ্গল যা চিন্তা করে তার দুদিন পরে ভারত চিন্তা করে। আমি মনে করি চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা যা চিন্তা করে, বাংলাদেশ তারও একদিন পরে তা চিন্তা করে। এটা হলো আমার একটা দাবি। এই জন্যে চুয়াডাঙ্গার মানুষ অত্যন্ত বিচক্ষণ, বুদ্ধিমান।
এবং সময়ের বিচারে তারা গণতান্ত্রিক, এতটাই গণতান্ত্রিক যে কারণে এখানে বিএনপির মতো দল একক, ঘাঁটি বললে কম বলা হয়, একক এবং অদ্বিতীয়। এখানে অন্য যা সংগঠন তাদের মধ্যে শ্রদ্ধা রেখে বলি, বিএনপির মার্কা ধানের শীষ সব মানুষের কাছে অত্যন্ত প্রিয়, সব ধর্মের মানুষের কাছে, সব শ্রেণী পেশা মানুষের কাছে। সেই জন্য চুয়াডাঙ্গা অন্যান্য যে কোনো মানে জেলা থেকে একটা স্বতন্ত্র এলাকা,
চুয়াডাঙ্গাতে এই বিএনপির ভিতরে কোনো মতভেদ বা মতপার্থক্য আছে বলে আপনি মনে করেন কিনা?
কোনো মতভেদ নাই, সবাই এক এক জায়গায় আছে।
ঠিক আছে, thank you. আর কিছু?